হ্যালো সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, তোমাদের সাথে আমি কিন্তু একটা মর্নিংয়ের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর মর্নিংয়ের ভিডিও মানে এটা কিন্তু ভোরবেলায় আমি হাঁটতে গেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। কারণ হাঁটতে গিয়ে এত সুন্দর বউ কথা কও পাখির ডাক শুনেছি আমি, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। আর ভিউটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো তোমরা যে যে ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমাদের মতামত কিন্তু কমেন্টসে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো। আর তোমরা অবশ্যই কিন্তু জানিও কে কে আমার মতন বউ কথা কও পাখির ডাক প্রথম শুনলে। তাহলে চলো বেশি কথা না বলে তোমাদের সাথে আমি একটু শেয়ার করি বউ কথা কও পাখির ডাক কতটা সুন্দর হয় আর কতটা মিষ্টি হয়। চলো তাহলে শুনে নাও।
সাড়ে ছটা, সাড়ে ছয়। হ্যাঁ যাচ্ছি তো। কোথায় রয়েছে রে ভাই পাখিটা? এত সুন্দর ডাকছে, টিয়া পাখি ডাকছে এটা, টি টি টি। এটাতে আমি দেখতে পাই নাই নাকি?
তোমার ফোনে ক্যাপচার হবে না।
আমি দেখতো
পাখিটার নামই বউ কথা কও পাখি।
এই যে এই পাশে।
এই যে এই যে এই যে
ও এখান থেকে বউ কথা কো
ছবি তুলে মারোটা।
বউ কথা কো।
বল, হয়ে গেছে।
তোকে কিছু বলতে বলছি, অন্যটাকে বলতে বললাম।
লোকজন দেখে চুপ করে গেছে। না।
আচ্ছা।